আমাদের নারী নারী মিল নাই। আজকে যদি নারী নারী মিল থাকতো, মহব্বত থাকতো, আমাদের কপালে এত দুঃখ আসতো না। আমি যদি কোন হুজুর তার বাস্তব, হ্যাঁ বাস্তব আছে। আপনি বাসে চড়বেন, আপনি বসে আছেন সিটে, একজন মহিলা গেলি অনেক লোক অনেক পুরুষ দেখছি সিট ছেড়ে দিয়ে মহিলা বসার জায়গা করে দেয়, কথা কন। আর ওই তাকরা জুয়ান মহিলা বসে আছে, সিটে বসে আছে, একজন 80 বছরের বুড়ো মানুষ, বুড়ি মহিলা যা থরথর করে কাঁপতেছে, ও লাটা লাটা করে চা দেখবে তা উঠবে না। ওরা এমন হিংসুক। ঠিক ঠিক কবি বাড়ির যায় মানে কার দিকে যাচ্ছে কথা। ড্রাইভার যখন ব্রেক করে, ওই গলি দিয়ে ওই মহিলা ব্রেকের চাপ সহ্য না করতে পারে গলি দিয়ে পিছনে চলে যায়, কিন্তু ওই মহিলা উঠবে না। খালি কি ঠেটা, একজন 17 বছর কামড়াবে না, কথা কন, 17 বছর, আর একজন 10 বছর আবার দাঁড়াইছে। আজ বাদে কাল মরে যাবে, ওনাকে রাষ্ট্রপতি বানায় রাখলেই তো ভালো হইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর ওই বুড়ো মানুষের 3 জায়গা দাঁড় করেছে। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করো, জোরে কর। আমি না না এই কথা বললি কেউ লোক বড় বড় চোখ করে, এই তো হুজুর রাজনীতি, না না আমার রাজনীতি করার টাকা পড়ছে জীবনে, আপনার এলাকা আমি মহিলা মার্কা দাঁড়াবো নাকি? আমার ভাইরা আমার মনকে নাকি ফেরেশতা এসে বলে, রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে আপনাকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফেরেশতা ডেকে বলে, রাবিয়া তুমি চেনো না, আমি হচ্ছে মুনকার নেকির ফেরেশতা, তোমার কবরের সওয়ালের জন্য আসছি। ও আপনি মুনকার নেকির ফেরেশতা, আমি আপনার কোনোদিন দেখিনি, আপনার মুনকার নেকির ফেরেশতা দেখছে? আমি দেখিনি, পড়ছি আর শুনছি। সুবহানাল্লাহ কর। রাবিয়া বসরি প্রতি উত্তর করছে, রাবিয়া বলে ফেরেশতা রে, কি জন্যে তুমি আমার কবরের মধ্যে আসছো? রাবিয়া বসরি বলতে, ফেরেশতা বলতেছে, রাবিয়া আমি আসছি তোমার কবরের সওয়ালের জন্য। আমি বলছি বলো তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি রব আমার আল, এই যে বুড়া মানুষ উঠে যেতে, এই যে না না মুরব্বী কলি দোষ আছে না, দাঁড়িয়ে আছে, যাও একবারে যাও। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোরে কর, নারায়ণ তাকবীর। এবার রাবিয়া বসরি বলে, ফেরেশতা আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহ কি হো।
সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাবিয়া বলছে আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দিই না, অতএব আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আল্লাহর কি হই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এখন আমি আপনি মারা গেলাম, কবরের মধ্যে ফেরেশতা এসে যদি বলে তোমার রবকে, যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে আমার বান্দা না, তাহলে অবস্থাটা কি হইতে পারে কবরের মধ্যে? কর তো এমন একটা কাজ করে দিতে হবে যে কবরের মধ্যে গেলেও যেন আল্লাহ যেন বলে এটা আমার বান্দা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর কবরের মধ্যে যেন আমরা আল্লাহর বান্দা হই, আল্লাহ যেন এই স্বীকৃতি দেয়। জোরে বলুন আমিন, নইলে কোনো গতি নাই। আল্লাহ আল্লাহ যতই করি, যদি আল্লাহ যদি আমার বান্দা, আমাকে যদি বান্দা বান্দা যদি না করে, তাহলে কোনো লাভ হবে? এবার আমি অবস্থা বললেন রব আমার আল্লাহ, যদি আল্লাহকে বলি আল্লাহ আমার রব, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি নেও, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহ কি হই। এবার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ বহুত নারী পুরুষের কবরের সলদব নিয়েছে, এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই, আল্লাহ এই মেয়েটাকে, আল্লাহ বলে ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমী। ফেরেশতারে উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আর আমার রাবিয়াকে প্রশ্ন করিস না, আমার রাবিয়াকে আরামে ঘুম পাড়তে দে, আমার রাবিয়ার কবরের সওয়াব আমি আল্লাহ নিজে দিতে চাই। সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা একটা করে রাবিয়া আছে, এই রাবিয়ার কবরের সওয়াব কে দিবে? এই রাবিয়া স্বামীর উপরে যে অত্যাচার করে, সংসার চালা পুরুষ জাতি, নারী লাগায় প্যাচ, প্রত্যেকবারই হয় গো খেলা আলিফারি সেরা ম্যাচ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওই যে প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। প্রেম প্রীতি ভালোবাসা নারী করছে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাতের গুরু। সব আছে করবো না আমার ভাইরা আমার। এবার মনকে নাকি ফেরেশতা বলে, রাবিয়া আল্লাহ বলছে তুমি আল্লাহর বান্দি। সুবহানাল্লাহ কর। বলো রাবিয়া তোমার নবী কে? রাবিয়া বসরি বলতেছে আমি যদি বলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যদি বলে রাবিয়া বসরি আমার উম্মত নাও, অতএব আমার নবীর কাছে জিজ্ঞাসা করে দেখো আমি রাবিয়া আমার নবীর কি হই। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
এবার মন কানে কি ফেরেশতা সোনার মদিনা আল্লাহ নবীর কাছে খবর দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে রাবিয়া বসরি মারা গেছে এই মেয়েটাকে। এবার ফেরেশতা আল্লাহ নবী মদিনার মাটি থেকে বলবে, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমিক, আমার কেমন প্রেমিক। আমার রাবিয়া সারা রাত সারা রাত আপনার আমি আমার আল্লাহর ইবাদত করছি, আর আমি নবী আমার উপরে প্রত্যেক দিন 1000 বার দরুদ শরীফ পাঠ করেছে। কোন ব্যক্তি যদি আপনার প্রত্যেক বৃহস্পতিবারে রাত্রিতে বাজান আপনার রাত 12টার পরে উঠিয়া আপনার 2 রাকাত বাজান, আপনার 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া 2 রাকাত নফল নামাজ পড়িয়া যাই নামাজের উপর বসিয়া 1000 বার যদি দরুদ শরীফ পাঠ করে, 1000 বার দরুদ পাঠ করিয়া এই লোকটা আপনার যদি এই লোকটা যদি বাজান ঘুমিয়ে পড়ে, ওই দিন যদি বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ না হয়, পুনরায় আবার বৃহস্পতিবারের রাত্রিতে আপনি এই সুযোগটা নিবেন, এই সুযোগটা নিবেন, আবার ঈশান নামাজ পড়ে ঘুমিয়ে পড়বেন। রাত 12টার পর উসু দিয়ে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িবেন, তাহাজ্জুদ নামাজ শেষ করিয়ে 2 রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহ নবীর উপরে আপনার 1000 বার দরুদ শরীফ পাঠ করবেন, একবার কমও নাও বেশিও না। নবীর উপরে দরুদ পড়তে পড়তে ডানে কাতে যদি আপনি ঘুমিয়ে পড়েন ওই বৃহস্পতিবারের রাত্রিতে বিশ্ব নবীর সাথে যদি সাক্ষাৎ না হয়, পুনরায় আবার বৃহস্পতিবার রাত্রিতে আপনি এরকম করে সুযোগ নেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, এরপরে 2 রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহ ডান কাতে শুয়ে রসুলের উপরে দরুদ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে পড়বেন, বিশ্ব নবীর সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। তা যদি না হয়, নবীর সাথে যদি তোমার দেখা না হয়, আপনাদের বার্মির জুতো আর আমার গাল, বুঝে কথা কয়েন, কিন্তু কাজ করা লাগবে চারটে। জোরে কন কয়টা? চারটে কাজ করতে হবে, আর চারটে জিনিস ছাড়িয়ে দিতে হবে। চারটে আমল, চারটে কাজ করা লাগবে। চারটে জিনিস যদি কেউ যদি ছাড়িয়ে দিতে পারে, নবীর নামে দরুদ পড়তে পড়তে এইরকম তাহাজ্জুদ নামাজ পড়ে এইরকম করে 1000 বার দরুদ পড়ে ঘুমিয়ে পড়লে আপনার আল্লাহর নবীর সাথে বাদান 3 সপ্তাহে তার দিদার হয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। আসি কোকা বুল্লা গানো মাসি কোকা কামনি और हमने बुल्ला गानो आके लूका कांदेही আকে লুকা কান্দি। আশিক না হলে প্রেমিকের মর্যাদা বোঝা যায় না, প্রেমিকা না হলে বাদান প্রেমিকের কদর যারা জানা। এই জমিনে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমিক হবে, ও বাজান নবী ওই লোকটাও যদি মারা যায়, কবরের মধ্যে যখন তিনটে প্রশ্ন করবে, সরাসরি রসুলের ছবিটাকে রসুলকে বাজান কবরের মধ্যে বাজান হাজির করা হবে। চিল্লা কোন সুবহানাল্লাহ। না নবীর রওজার থেকে সুন্দর সুরঙ্গ একটা পথ মদিনার থেকে বাংলাদেশ পর্যন্ত একটা রাস্তা করে দিবে, রসুলকে দেখানো হবে। ও বাজান, কবরের মধ্যে যদি রসুলকে দেখানো হয়, ওই লোকটার কবরের গোড়া জাপ মাফ করে দিবে কে? আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার এই রাবিয়া, আল্লাহর নবী বললেন, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়। আমি নবী জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমিক। রাবিয়া সারা রাত আপনার তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি নবী আমার উপরে 1000 বার দরুদ শরীফ পাঠ করছে। যখন দরুদ পাঠ করতে করতে যখন চোখে যখন তন্দা আসছে, ঘুম আসছে, রাবিয়া ঝুমিয়া ঝুমিয়া বাদান পড়িয়ে গেছে। রাবিয়া বলে, সত্যে আমার ইবাদতে ডিস্টার্ব করবি? রাবিয়া বসতি কি করলেন, নিজের চুলটা রশি দিয়া বান্ধিয়া ঘরের আড়ার সাথে দলনার সাথে তীরের সাথে বেঁধে রাখলেন। আর আল্লাহর নবীর উপরে বাদান দরুদ পড়তে পড়তে যখন চোখে তন্দা আসে, ঘুম আসে, ঝুমিয়ে পড়ে চুলে টান লাগে, রাবিয়া বস্তির ঘুম ভাঙে যায়। রাবিয়া বস্তি বলে, চোখে ঘুমাসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। জোর কন সুবহানাল্লাহ। তাহলে ওই রাবিয়া সারা রাত ইবাদত করছে আল্লাহকে রসুলকে খুশি করবার জন্য। আর আমাদের রাবিয়ারা সারা রাত বাজান আপনার ফেসবুকের মধ্যে বাজান লিপ্ত আছে, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না।